আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব দুই হাজার পঁচিশ সালে সৌদি আরব থেকে ইরাক যেতে কত লক্ষ টাকা পড়ে, বিমান ভাড়া কত, ভিসা ফি কীরকম পড়বে, এক সপ্তাহের জন্য থাকা খাওয়া বাজেট কীরকম পড়বে, এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, প্রথমেই জানবো বিমান ভাড়া সম্পর্কে। বিমান ভাড়া সাধারণত চুয়ান্ন হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকার মতো পড়বে। এটি সৌদি থেকে বাগদাদ অথবা এরবিল সরাসরি ফ্লাইট হয়ে থাকে। এটি অবশ্যই round trip. Visa fee visa fee প্রায় এক লক্ষ দশ হাজার টাকার মতো পড়ে ট্যুরিস্ট ভিসা। এক সপ্তাহের জন্য আপনারা ইরাক থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া বাজেট রেঞ্জে প্রায় বাইশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকার মতো পড়বে এবং মিড রেঞ্জ হোটেল হিসাব করলে আপনাদের প্রায় চুয়ান্ন হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ আট হাজার টাকার মতো পড়বে এবং খাবার খরচ এগারো হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকার মতো পড়বে। টোটাল মোট অ্যামাউন্ট দাঁড়াবে আপনাদের সপ্তানব্বই হাজার টাকা থেকে শুরু করে প্রায় দুই লক্ষ বিশ হাজার টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ: অবশ্যই আপনাদের পাসপোর্ট সংগ্রহ করতে হবে, ভিসা অর্থাৎ ইরাকি এম্বাসি থেকে সংগ্রহ করতে হবে, ইনভাইটেশন লেটার, এ সকল কিছু সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, ডকুমেন্ট সংগ্রহ। আর আপনারা যাওয়ার পূর্বে অবশ্যই আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সরকারি মাধ্যমে আবেদন করবেন, অর্থাৎ সৌদি সরকার মনোনীত মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে আপনাদের খরচ অনেক কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। প্রিয় দর্শক, আপনারা সৌদি থেকে অন্য অন্য দেশে যেতে কীরকম টাকা পড়ে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে সৌদি থেকে বিভিন্ন দেশে যাওয়ার ভিডিওর লিঙ্কের প্লে লিস্টে দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.